এখন থেকে আপনি চাইলে হোয়াটসঅ্যাপে কারোর সাথে চ্যাট করা অবস্থায়ও ইউটিউব ভিডিও প্লে করে সরাসরি ঠিক এইভাবে দেখতে পারবেন। আর এটা শুধু হোয়াটসঅ্যাপের ক্ষেত্রে না, আপনি Messenger, TikTok, imo, Telegram, WhatsApp যত প্রকার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে সমস্ত কিছু আপনি ইউটিউব ভিডিও প্লে করেও ইউজ করতে পারবেন। আর এটার জন্য আপনাকে কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপ ব্যবহার করতে হবে না, আপনার ফোনের একটি সেটিংই যথেষ্ট। অনেক ফোনে কিন্তু সেটিংটা অ্যাভেলেবেল নেই, যাদের ফোনে নেই তারা কি করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। শুধু এটা না, আরো মজার ব্যাপার যে আপনি শুধু ইউটিউব ভিডিও না, আপনি যদি ফেসবুকের কোনো ভিডিও প্লে করে দেখেন তখন যদি আপনার কোনো সোশ্যাল মিডিয়াতে চ্যাটিং করার প্রয়োজন পড়ে আপনি ফেসবুক ভিডিও প্লে করা অবস্থায় সোশ্যাল মিডিয়াতে চ্যাট করতে পারবেন খুব সহজে। প্রমাণসহ দেখুন, আমি এখন ফেসবুকের একটি ভিডিও প্লে করে কিন্তু হোয়াটসঅ্যাপে চ্যাটিং এ আছি, আপনারাও পারবেন। সো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে এই গোপন ট্রিকটা আপনারা অ্যাপ্লাই করবেন। মজার এই ট্রিকটি অবশ্যই আপনি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দিবেন, যাতে তারাও ভিডিও দেখা অবস্থায় আপনার সাথে চ্যাট করতে পারে। যদি তাদের শেয়ার না করেন সেক্ষেত্রে তারা যদি ইউটিউব বা ফেসবুকে কোনো ভিডিও দেখা নিয়ে ব্যস্ত থাকে তখন আপনি তাদেরকে এসএমএস দিলেও তারা আর রিপ্লাই দিবে না। সো আর বেশি বকবক না করে চলে যাব এখন মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর প্রযুক্তিগত এই ধরনের নতুন নতুন আপডেট টিপস অ্যান্ড ট্রিক্স যদি আপনি আপনার ফোনে সবার আগে পেতে চান সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। সো প্রথমত আপনি যদি ইউটিউবে কোনো ভিডিও প্লে করে দেখে চ্যাট করতে চান সেক্ষেত্রে আপনি ইউটিউবে চলে যাবেন। যাওয়ার পর আপনি যে ভিডিওটা দেখবেন ওই ভিডিওটা প্লে করবেন। তো প্লে করার পর আপনার হঠাৎ মনে পড়লো যে আপনাকে হোয়াটসঅ্যাপে চ্যাটিং করতে হবে ভিডিও দেখা অবস্থায়। আপনি জাস্ট উপর থেকে এই বারটা নামাবেন, নামানোর পর এদিকে স্ক্রল করলে এখানে একটা অপশন থাকবে Split Screen. এখান থেকে এই Split Screen এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। অনেকের ফোনে কিন্তু এই সেটিংটা অ্যাভেলেবেল নেই, তো যাদের ফোনে নেই তারা কি করবেন সেটাও ভিডিও শেষে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে যখনই আপনি অপশনে ক্লিক করবেন তখন আপনার এখান থেকে নিচে স্ক্রিন দুভাগ হয়ে যাবে, আপনাকে নিচে সমস্ত প্রকার অ্যাপ এখানে দেখানো হবে, মানে এই ভিডিও দেখা অবস্থায় আপনি কোন কোন অ্যাপ ব্যবহার করতে চাচ্ছেন। তো আমি জাস্ট হোয়াটসঅ্যাপে ক্লিক করে দিলাম, দেখুন হোয়াটসঅ্যাপ ওপেন হয়ে গেছে। এখন আমি এইদিকে চ্যাট করতে পারবো, এদিকে ভিডিও প্লে করতে পারবো। সো আসুন দেখিয়ে দিচ্ছি যাদের উপরে মেনুবারে স্প্লিট স্ক্রিনের অপশনটি থাকবে না তারা কি করবেন, তারা চলে আসবেন সেটিং অ্যাপে। সেটিং অ্যাপে এসে আপনি এখানে স্প্লিট স্ক্রিন লিখে সার্চ করে এখান থেকেও চাইলে আপনি সেটিংগুলো এনাবল করতে পারবেন। এখানে দেখুন স্ক্রিনে দেখানো হচ্ছে কিভাবে আপনি স্ক্রিনের উপর টাচ করলে ওই অপশনটা এনাবল হবে। জাস্ট ওইটা দেখে আপনি স্ক্রিনের উপর ট্রাই করলে কিন্তু হয়ে যাবে। এখন আসুন বলে নিচ্ছি যাদের এখানেও নেই, বলতে গেলে যাদের ফোনে এই ফিচার্সটি নেই বা সেটিংটা নেই তারা কিভাবে ব্যবহার করবেন। সো যদি আপনি এই ফিচার্সটা ব্যবহার করতে ইচ্ছুক হন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে প্লে স্টোর থেকে স্প্লিট স্ক্রিনের একটি অ্যাপ ইনস্টল করতে হবে। খুবই ছোট্ট একটি অ্যাপ। এই অ্যাপটি আপনারা ইনস্টল করার পর অ্যাপে প্রবেশ করে যা যা অ্যালাউ চাইবে আপনারা জাস্ট অ্যালাউ করে নেবেন, আর অ্যাপটার পারমিশনও আপনি এখান থেকে অ্যালাউ করে নেবেন। তারপর অ্যাপের একটি আইকন চলে আসবে, আপনি এই আইকন ব্যবহার করে আপনি অ্যাপটা ব্যবহার করতে পারবেন স্মুথলি। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি মনে করেন ভিডিওটি আপনার উপকার আসতে প্লিজ একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। ধন্যবাদ সবাইকে।